এই, বালিশের নিচে 1000 টাকা ছিল, তোমাদের দুজনের মধ্যে কে নিয়েছো টাকাটা বলো?
হ্যাঁ, আমি নেই না ইয়ার।
আমিও নিই নাই।
তোমরা দুজনের একজনও নাও নাই?
না।
এখন এই টাকাটা নিয়ে কেউ দোকানে গেলে পুলিশে ধরবে।
কেন কেন কেন?
কারণ টাকাটা কিন্তু জাল ছিল।
তোমার এটাকে নাকি তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাকাটাই তো। দেখছোস কেমন করে টাকাটা নিলাম? এই টাকাটা কিন্তু জাল ছিল না, বুঝছিস? এটা বলে টাকাটা নিলাম।
বাবু, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো, খাবো।
এখন আমি এখান থেকে কোথাও যাব না। মা বলেছে এখানেই থাকতে, যদি তুমি ঘর থেকে কিছু নিয়ে যাও। একটা জিনিস পাইলেছি।
জিনিস বানিয়েছো? কি জিনিস বানিয়েছো? আমার মুখে তো এমনিই রুচি নেই, কিছুই তো খেতে পারি না।
এই দেখো।
কি এটা?
সবজি।
সবজি? আর সাথে এটা কি রুটি?
হ্যাঁ হ্যাঁ, খাও।
আরাবি, তুমি আমার জন্য সবজি আর রুটি করেছো?
হ্যাঁ,
জানো আমার মুখে রুচি নেই, কতদিন এটা খেতে চেয়েছিলাম, তাই তুমি আমার জন্য বানিয়েছো।
এটা খেলে তোমার মুখে রুচি আবার ফিরে আসবে।
তাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো বন্ধুরা, আরাবি আমার জন্য কি বানিয়েছে, রুটি আর হচ্ছে সবজি। তোমরা কে কে খাবে? তাই একটু খেয়ে দেখবো, তাই একটু খেয়ে দেখি কেমন হয়েছে আমার ছেলের হাতে সবজি আর রুটি।
খাও খাও তো।
দারুণ হয়েছে আরবি, তোমার হাতে জাদু আছে। আম্মু, এখানে কি হচ্ছে? কি হচ্ছে কি এখানে? হচ্ছে কি? হ্যাঁ, এখানে কি হচ্ছে? মোবাইল দেখা হচ্ছে নাকি? বাবার সাথে শুয়ে শুয়ে মোবাইল দেখা হচ্ছে। মাশাআল্লাহ, যে বাবা মোবাইল দেখছে, বাবার সাথে সাথে ওই যে মোবাইল দেখছে।
কথা বলো তো।
কি বলো?
আচ্ছা বাবা, স্কুলে স্যারেরা কি পড়ালেখা করে না?
হ্যাঁ, যদি লেখাপড়া নাই করে তাহলে টিচার হয়েছে কিভাবে বলো?
আমাকে কেন প্রশ্ন করে? দুই দুই কত হইব?
তেলের পিঠা খুব পছন্দ করে আরবি। এই কোথায়?
হ্যাঁ,
এখানে আসো তাড়াতাড়ি, দেখো তোমার জন্য কি বানিয়েছি। কি বানিয়েছি এগুলো?
এগুলা পিঠা, তালের পিঠা।
পিঠা।
ওয়া,
হ্যাঁ, তেলের পিঠা। দেখো তো কেমন হয়েছে পিঠাগুলো,
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তোমার জন্য বানিয়েছি। দেখো না আরবি কি সুন্দর ফুলেছে, দেখেছো?
হ্যাঁ,
এগুলো তুমি খাবে, ঠিক আছে? আরবি, তুমি কি করছো বসে বসে?
মিষ্টি খাচ্ছি।
ও, মিষ্টি খাচ্ছো? এ যা আরবি, তুমি দুই দুইটা মিষ্টি নিয়ে বসেছো, তা আমাকে একটা দেবে?
না, দিব না।
দিবে না কেন?
তুমি দোকান দিয়ে কিনে খাও নে।
আমি দোকান থেকে কিনে খাবো। ঠিক আছে, যদি আমি দোকান থেকে কিনে খাই তখন কিন্তু তোমায় আমি দেব না।
আচ্ছা।
ঠিক আছে, মনে থাকে যেন।
মানুষের গন্ধ পায়।
ও মা গো, এগুলো কি রে? এ তো দেখি আমার ঘরের খাটের উপরে ভূত। আরবি কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, আমাদের ঘরে ভূত, তাড়াতাড়ি আসো, দেখে যাও। আরাফ, আরাবি, তোমরা দুই ভাই কোথায় গেছো? তাড়াতাড়ি আসো, দেখো আমাদের খাটের উপর ভূত।
এই আমরা।
এ যায়, তোমরা দুই ভাই আমাকে ভয় দেখিয়েছো। দেখেছো আমি কি ভয়টাই না পেলাম? হ্যাঁ, খাটের উপরে ভূত চলে এসেছে। দুষ্ট ছেলে, দাঁড়া ধরছি তোমাদের। চলো এবার ম্যাঙ্গো লিখি, দেখবে এক্ষুনি চলে আসবে। এই তো আরবি লেখা হয়ে গেছে। এই তো আরবি, ম্যাঙ্গো তো চলে এসেছে, দেখেছো কেমন ম্যাজিক আরবি?
অনেক ভালো ম্যাজিক।
হ্যাঁ, তাহলে এটার মধ্যে কিন্তু এখন লেখাপড়া করতে হবে।
আচ্ছা,
কি লিখবে?
সাড়ে সাড়ে।
এ বি, হ্যাঁ, সরেও সরেয়া, ক খ, এগুলো সব লিখতে হবে আরবি, পারবে না? ঠিক আছে। মা, তোমার রান্না এখনো হয়নি মা, আমার অনেক খিদে পেয়েছে। হ্যাঁ বাবা, তুই একটু বস, এখনই আমার রান্না হয়ে যাবে। এই তো আমি রান্না করছি মা। আমার মেয়েটাকে যে আমি কি খেতে দেবো? হে আল্লাহ, তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও। আমি খালি পাতিলা চুলায় বসিয়ে রেখেছি, কিন্তু কিছুই তো নেই। আমি মেয়েটাকে শুধু সান্ত্বনা দিচ্ছি, মেয়েটাকে খেতে দেবো, কি খেতে দেবো? আল্লাহ, তুমি একটা কিছু করো।
আল্লাহ, কান্না করতেছি কেন?
আমার মেয়ে কান্না করছে, বাবা দেখেন আমার ঘরে কোনো খাবার নেই, কিন্তু মেয়েটাকে আমি কিছুই খেতে দিতে পারছি না। মেয়েটা বলছে মা খাবার দাও, খাবার দাও। আমি বলছি হ্যাঁ মা আরেকটু হবে, কিন্তু আমার হাঁড়িতে কোনো খাবার নেই, এখন আমি কোথা থেকে খাবার পাবো?
আমি একটা খাবার এনে দিতেছি। আমি করো না, আমি খাইতে এই যে তোমার খাবার, তোমার খাবার খেয়ে নাও।
ভাই, এখানে কত খাবার, এগুলো ডিম, কি করে সম্ভব হলো? কোথায় গেল লোকটা? এখানেই তো ছিল, নিশ্চয়ই আল্লাহ পাঠিয়েছে। ওয়াও, কি সুন্দর দুটো বিড়ালের বাচ্চা। আরবি, আরবি বাবা কোথা থেকে আনলো এই দুটো?
এইগুলো মায়ের বিড়ালের বাচ্চা, এখানে আঙ্গু খান খাও।
রেখে গেছে। ও, এই তোমরা কান্না করো না বাবুরা, তোমার মা আসবে, আমাদের ঘরে রেখে গেছে, তোমরা খুব যত্নে থাকবে, কান্না করো না। তোমরা কি খাবে? দুধ ভাত খাবে না মাছ মাংস খাবে? এই সোনারা, কি সুন্দর আরবি দেখো,
আমি হাত দিতেছি, ওই আমার থেকে।
হাত দিচ্ছ। বাবা ছেলে কি সুন্দর খেলছে বিড়ালের বাচ্চা নিয়ে। আরবি, এই যে আরবি মায়ের সাথে কি করছে দেখি তো। আরবি কোথায় পালালো, খুঁজে পাচ্ছি না আরবিকে। এই যা, পেয়ে গেছি।